কলেজ অবহার, দুর্নীতিবাজের অবহার।
প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে আমরা সড়কে এসেছি, আর আমাদের নিরাপত্তার দাবিতে এসেছি।
নিরাপত্তাহীনতায় ভুগছিলেন?
জি।
কোথায়?
আমাদের কলেজে ক্যাম্পাসে অনেক মানে বাইরে থেকে ছেলেপেলে আসে, এসে অনেক ইফটিজিং করে মেয়েদেরকে, ছেলেদেরকে ফিটিং মানে ওদেরকে মারধর করে। আবার কিছু কিছু মেয়েকে আবার অ্যাসিড অ্যাসিড মারার কথাও বলা হয়েছে, কিন্তু আমাদের প্রিন্সিপাল স্যার কোনো ইয়া নেয়নি।
মদ খেয়ে মাতলামি করে, তার
আমি মোহাম্মদ মকসুদুর রহমান হৃদয়, আমি সমন্বয়ক এবং আমাদের সাথে যারা আছে এরা সবাই সমন্বয়ক। এখন কথা হচ্ছে যে এতদিন আমি আমাদের যে সভাপতি ছিল স্বাগত শফিক সাহেব, তিনি আওয়ামী লীগপন্থী ছিল এবং কলেজে যেন দুর্নীতি না হয় তিনি আমাকে বারবার ছাত্রলীগ করতে বাধ্য করেছিল এবং আমাদের সহপাঠীকে আমাদের সবাইকে ছাত্রলীগ করতে বাধ্য করেছিল এবং এই সেই সাথে আমাদেরকে হুমকি দিয়েছিল আমরা যদি ছাত্রলীগ না করি সেই সময়ে এবং তাদের কাছে যদি আমরা ফটো টটো এগুলো না দিই তাহলে আমাদেরকে তিনি কলেজ থেকে বহিষ্কার করে টিসি দেবে। এই কারণে আমরা আমাদের ইচ্ছার বিরুদ্ধে হলেও আমাদেরকে ছাত্রলীগ করে করতে হয়েছে। আর বর্তমানে আমি যেহেতু সমন্বয়কের দায়িত্ব পালন করছি, এই এই দায়িত্ব পালন করার কারণে, এই দাবি করা তোলার কারণে এই জন্য আমার বাসায় তিনি লোক দিয়ে পাঠাইছে এবং আমার বাসা থেকে ফোন আসছিল একটু আগে, আমার মা বাবা ফোন দিচ্ছে, তারা নিরাপদ আশ্রয়ে নাই। সুতরাং আমি আমার মা বাবা আমার বাসায় নিরাপদ আশ্রয়ে যাচ্ছি এবং সেনাবাহিনী সকলের সহযোগিতা কামনা করছি এবং সাংবাদিক সাহেব আপনাদেরও সহযোগিতা কামনা করছি।
এসিড মারবো, অনেক কিছু মদ খেয়ে যে মাতলামি করে, আমরা প্রিন্সিপালকে বলছি, অনেকবার বলছি, তারপরেও তিনি পদক্ষেপ নেন নাই। আমরা বলছি যে আমাদের হচ্ছে যে গেট নাই, আমাদের গেটটা সুন্দরভাবে তৈরি করেন, আমার বাউন্ডারি নাই, বাহিরের মানুষ আসে আমাদের মাঠের ভিতরে অনেক বিড়ি সিগারেট খায়, মদখোর অবস্থায় মাতলামি করে পড়ে থাকে। আবার গরু ছাগল যে পারে সবাই এসে আমাদের ইভটিজিং করে। আমরা বলছি, তারপরেও কোনো পদক্ষেপ নেয় নাই। এই জন্য আমরা হচ্ছে প্রিন্সিপালের পদত্যাগ চাচ্ছি। আর প্লাস আমাদের হচ্ছে যে বেতন, বেতন বেশি নাই, তারপরে বেতনের সাথে আশি টাকা করে বেশি নাই, আবার পরীক্ষার ফি নেয় বেশি বেশি, আবার হচ্ছে যে আপনার নানান হচ্ছে পরীক্ষার সময় যে ইয়ে টাকাগুলো আছে, ভর্তির ফি, তারপরে যে আমরা যে অর্জিত অর্জিত যে সার্টিফিকেটটা পাই, অর্জিত সার্টিফিকেটের জন্য এক হাজার টাকা করে তুলতে হবে। আমরা যদি অর্জিতই করে থাকি তাহলে আমরা সেই সার্টিফিকেট এত টাকাতে কেন নিব? আমাদের কথা এটা যে আমরা যদি এত টাকা অর্জিত করছি, আমাদের শিক্ষা দিয়ে অর্জিত করছি, তাহলে সেই সার্টিফিকেটটা নিতে গেলে এত টাকা আমাদের কেন দিতে হবে? তারপরেও এত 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 কাহিনী হয়েছে, যার কারণে আমরা শিক্ষককে বলছি, তারপরেও হচ্ছে যে তিনি শোনে নাই। এই জন্য আমাদের একটাই কথা যে এখন আর হবে না বলে উনি এখন আমাদের কথা একটা, উনি এখন পদত্যাগ করুন।
আমরা জেলা প্রশাসক বরাবর অভিযোগ দিয়েছি, তার নামে অনেক অভিযোগ আছে অনেক জায়গায়, অনেক সাংবাদিক এর আগে নিউজও করছে, কিন্তু তাও সে আমাদের ক্যাম্পাস ছাড়তে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
তার বিরুদ্ধে আপনি দেখতে পারবেন যে অনেক নিউজে তার বিরুদ্ধে হেডলাইন বা অনেক কিছু রয়েছে। তিনি আমাদের কলেজে অনেক দুর্নীতি করে। আমরা একমাত্রই দাবি তাকে আমরা পদত্যাগ চাই এবং আমরা এটা নিয়ে লড়াই করব। তিনি যদি যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
যা করে জাগো, জেগেছে রে জেগেছে, অপশক্তির কালো হাত, অপশক্তির কালো হাত, ঘুষখোরদের অপহার। আমার বাসায় প্রিন্সিপাল লোকজন দিয়ে পাঠাচ্ছে আমাকে হুমকি ধামকি, মানে মারধর করার জন্য, এটাই। আর দ্বিতীয়ত ইনশাল্লাহ আমার একটাই দাবি যে যেটাই যত কিছু হয়ে যাক, এই এটা থামাবো না, আমরা এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। জেগেছে রে জেগেছে, এক দাবি এক, দফা এক দাবি এক, দুর্নীতিমুক্ত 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 দুর্নীতিমুক্ত, এই জাগো রে জাগো, এই জেগেছে রে জেগেছে, এই জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, এক দুই তিন চার, এক দুই তিন চার।